টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্য আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ খেলছে বাংলাদেশ দল। তবে প্রথম ম্যাচে র্যাঙ্কিংয়ের 10 ধাপ পিছিয়ে থাকা যুক্তরাষ্ট্রের কাছে হেরে তুমুল সমালোচনার মুখে শান্ত সাকিবরা। বৃহস্পতিবার 23 মে সিরিজের দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ টাইগারদের। তবে আগের দিন অনুশীলন করেননি বাংলাদেশ দল। ছুটির দিনে ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াতে দেখা যায় শান্ত হৃদয় তাসকিনদের। মূলত প্রথম ম্যাচের হারের চাপ থেকে মুক্ত করতে ক্রিকেটারদের ঘুরতে নিয়ে যাওয়া হয় বলে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়। হিউস্টনে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসায় ঘুরতে গিয়েছিলেন ক্রিকেটাররা। নাসার স্পেস সেন্টারে ঘুরতে যাওয়ার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন বাংলাদেশ দলের কম্পিউটার বিশ্লেষক মহসিন শেখ। পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, নাসায় ঘুরতে যাওয়ার সুযোগ পাওয়াটা দারুণ। কিছু ব্যর্থতা আপনাকে সংযত এবং অনুপ্রেরণা দিতে শেখাবে। দর্শক, সেই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 9টায় 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে বাংলাদেশ দল। Isp news sports desk, Aljaber.